रूलिंग पार्टी जाकिस्लम दमकल डब्लू पी ए नंबर चेयरमैन ऑफ दौरमपुर म्यूनिपल्टी नोनी गोपाल मुखर्जी That is 136693 object 25 and the Rajiv Gosain 14469 uh, uh, object 25? Mm. Three did petition is submitted right now, sir. We are in huge fear situation. Some sad is appointed to kill both of us and the few police officials. I see Dongkal, I see Boharampur police station, I see cyber crime. Close my Facebook account, which is people are are there. Last 12 days, we নমস্কার আমি মানব অধিকার কর্মী সঙ্গীতা চক্রবর্তী বলছি গতকালকে আমি মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম আমাদের Chief Justice অনারেবল ওনার সামনে দাঁড়িয়েছিলাম কালকে একটা ছোট্ট রি পিটিশন দাখিল করার চেষ্টাও করেছিলাম যাতে সেটা শুভমোঠ কগনিজেন্স নেন কিন্তু উনি আমায় বললেন ইমিডিয়েটলি একটা রিড ফাইল করতে অথবা আমি যদি চাইলে একটা পিল ফাইল করতে কারণ আমি তিনজনের বিরুদ্ধে রিড ফাইল করেছি অলরেডি সেই তিনজনের কারা তারা আপনারা এই ভিডিওর মারফতই দেখতে পারবেন যে সমস্ত নিউজ গত গতকালকে থেকে প্রচুর নিউজ করেছেন তাদের ই ভিডিও বার্তা এবং কাটিং বার্তা তিন চারটে আমি দিয়ে দিলাম আপনাদেরকে আপনারা দেখতে পারবেন সেখানে আছে দমকলের যিনি এমএলএ রুলিং পার্টির মিস্টার জাফিকুল ইসলাম তার বিরুদ্ধে করেছি বহরমপুর পৌরসভার পৌরপিতা যিনি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান না ননীগোপাল মুখার্জি এবং রাজীব হোসেন এই তিনজনের বিরুদ্ধে মুর্শিদাবাদ জুড়ে যে সমস্ত অর্থাৎ গরু পাচার সরকারি সম্পত্তি দখল এই সমস্ত কিছুর ওপর আমরা দীর্ঘ দিন ধরে আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং টিম দিয়ে একের পর এক তদন্ত করে চলেছিলাম এবং কোথাও গিয়ে ইডি বারবার তদন্ত করার পরেও সেটিং হয়ে যাচ্ছে সেন্ট্রাল এজেন্সিগুলো এলে তারা যে কোথাও সেটিং হয়ে যাচ্ছে কেন এবং তারা ধরতে পারছে না এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং মদতে যেভাবে দিনের পর দিন এই ঘটনা ঘটছে তার জন্য আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর সেই সমস্ত পিটিশনের পর আমাদেরকে খুন করার জন্য সার্ফ সুটা রিক্রুটমেন্ট করা হয়েছে ফলস কমপ্লেন এফআইআর লজ করার চক্রান্ত চালানো হচ্ছে তার জন্য আমরা অবিলম্বে আজকে একটি ফাইল আবারও দাখিল করছি করার পর আমরা ইমিডিয়েটলি লিভ নিয়ে এটার হেয়ারিং করব। তো ধন্যবাদ আপনারা এই লিঙ্কটি দেখে আপনাদের মতামত জানাবেন কারণ লড়াই এর ময়দানে টিকে থাকার নামই হচ্ছে মানবাধিকার আর মানবাধিকার ফিরিয়ে দেওয়া আমাদের কাজ মানবাধিকার কর্মীদের কাজ আমার সংগঠনের ভাইস প্রেসিডেন্ট সুজিত মুখার্জি এবং আমি দুজনে মিলে যে লড়াইটা লড়ছি আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন चक्रवर्ती ड्यू टू समर्जेंसीटी सबमिटेड रूलिंग पार्टी ए जाक उल इस्लाम दमकोल डब्लू पी ए नंबर चेयरमैन ऑफ द बहरमपुर म्यूनिस्पालिफ्टी नोनी गोपाल मुखार्जी that is one three six six nine three object twenty five and the Rajiv Hossain one four uh, four uh, six nine object twenty five. Mm. Three writ petition is submitted mm -hmm. right now, sir. We are in huge fear situation. Some sharp shooter is appointed to kill both of us and the few police officials. I see Donkol. I see Boharampur police station. I see cyber crime. close my Facebook account, which is 40,000 people are there. Last 12 days, we are in huge fear. situation. the this petition has been filed as a PIN, sir. Sir, I make a petition today because it takes a sumo cognizance. cognizance can't be taken.